হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমার পড়ার ঘরের ছেলেমেয়েরা অনেকদিন ধরেই বলছিল, আন্টি আমরা সবাই মিলে একটা পিকনিক করব। নূতন ক্লাসে ওঠার পর থেকে একটাও পিকনিক হয়নি। আগের বছরও ছাত্রছাত্রীদের নিয়ে পিকনিক করেছিলাম, তো সেই মতো আজ আমাদের পিকনিকের দিন ঠিক হলো। সবাই মিলে চিকেন বিরিয়ানি রান্না হবে ঠিক করলো, আর সেই মতো আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো ভাবলাম বিকালে কিছুটা রান্নার কাজ আগিয়ে রাখি, রাতে আমাদের পিকনিকটা। তো এখানে অনেকটা বেরেস্তা করে নিয়েছি, এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে 1.5 কেজির মতো চিকেন আছে, তো বেরেস্তাগুলো দিয়ে আর বেরেস্তার কিছুটা তেলও দেব ম্যারিনেটের সময়। আর দিচ্ছি আদা রসুন বাটা। এবার 200 গ্রামের মতো টক দই দিয়েছি, হলুদ গুঁড়ো, লবণ, জিরে মরিচ ধনে একসঙ্গে গুঁড়ো করা, আর গরম মশলা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব মশলাগুলো চিকেনে মাখিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো ম্যারিনেট করে, তারপর রান্না করব। তো বিকালে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, সন্ধ্যাবেলা চা খাওয়ার পর বাকি রান্নাগুলো করে নেব। তো সন্ধ্যাবেলা চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে আলুগুলো তো বিকালে কেটে রেখেছিলাম, এবার এই যে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলো দিয়েছি, আর দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা সিদ্ধ করে নেব। আলুটা একদিকে সিদ্ধ হতে থাক, তারপর চিকেনটা রান্নার জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়েছি, তারপর ম্যারিনেট করা চিকেনগুলো দিচ্ছি। চিকেনটা একদম অল্প আঁচেই ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রেখে। ম্যারিনেট করা ছিল, খুব বেশি সময় লাগবে না রান্না হতে। আর এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সেগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আলু সিদ্ধ করার সময় লবণটা ঠিকঠাক হলে আলুর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে গেছে। খুব অল্প সময়ে রান্না করে নিয়েছি, 20 মিনিট মতো সময় লেগেছে। দেখুন চিকেনটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার তেল দিয়ে আবারও কিছুটা বেরেস্তা করে নেব। একসঙ্গে বেরেস্তা করে নিলে সময়টা বাঁচত, কিন্তু আমার কড়াইটা ছোটো বলে আমি দুবারেই করে নিচ্ছি। এই বেরেস্তাগুলো ভাতের জন্য করছি, ভাত সাজানোর সময় লাগবে।
আর এই যে একটু ছোটো হাঁড়িতে অল্প একটু দুধ জাল করে নিচ্ছি, পাউডার মিল্ক নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে কেওড়া জল আর কেশর মিশিয়ে নেব আর মিঠা আতর। ডিমগুলো সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ হতে থাক, ততক্ষণে চালটা ধুয়ে নেব। একা হাতেই রান্নাবান্নাগুলো করতে হবে। তো দেখুন অনেকটাই রান্না হয়ে গেছে, আলুগুলো হয়ে গেছে রান্না, সিদ্ধ করে ভাজা হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে, চিকেনটাও রান্না হয়ে গেছে। আর এদিকে দুধটা ঠান্ডা হতে থাক, তারপর কেওড়া মিঠা আতর সব মিশিয়ে নেব। বেরেস্তার তেলটাও রেখে দিয়েছি, প্রয়োজনে ভাতে দেব। আর এই যে চালটা, এখানে 1.5 কেজি মতো চাল আছে, 303 চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখব। চালটা ভিজুক ততক্ষণ এবারে ভাতের জন্য পানি বসিয়ে দেব। এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। একটা বড় হাঁড়িতে অনেকটা পানি দিয়েছি আর দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, পাতিলেবুর রস দিয়েছি আর লবণটাও দিয়েছি। পরে প্রয়োজনে লবণটা আবারও দেব, অল্প করে দিয়েছি। এবার পানিটা গরম হয়ে গেছে, ভিজিয়ে রাখা চালগুলো দিচ্ছি, ঢাকা দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ফুটে যাবে ভাতটা। আর এদিকে এই যে একটা ছিদ্র গামলি নিয়েছি ফ্যানটা ঝরানোর জন্য। এদিকে জাল করে রাখা দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো তার সঙ্গে একটু কেওড়া জল, মিঠা আতর মিশিয়ে নিচ্ছি। এদিকে ভাতটাও দেখুন হয়ে গেছে, 70% মতো রান্না করে নিয়েছি। এবার ভাতের ফ্যানগুলো ঝরিয়ে নেব। দেখুন এই যে ছিদ্র গামলিটায় ভাতের ফ্যান ঝরিয়ে নিচ্ছি। একটা গামলিতে হবে না, আর একটা গামলি লাগবে, তো দুটো গামলিতে ভাতের ফ্যানগুলো সব ঝরিয়ে নেব। এভাবে সসপ্যানে করে নিচ্ছি, আর গরম লাগবে না। এই যে দুটো গামলিতে ভাতগুলো করে নিয়েছি, ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা বড় হাঁড়ির নিচে ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। তারপরে এই যে অর্ধেকটা মতো বড় গামলিটা থেকে অর্ধেকটা মতো ভাত দিয়েছি নিচে। ভাতগুলো একটু হাত দিয়ে বিছিয়ে নেব, অনেক গরম কিন্তু। এবার বিরিয়ানি মশলা ছড়িয়ে দিয়ে তারপরে দেব পেঁয়াজের বেরেস্তা। এবার দিচ্ছি আলু, তারপর চিকেন।
এবার যে দুধের মিশ্রণটা আছে সেটা উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর বাকি ভাতগুলো দিচ্ছি। তারপরে একইভাবে বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা, আলু আর চিকেন দেব। তারপরে আবারও দুধের মিশ্রণ দিয়ে বাকি যে ভাতটা ছিল সবটাই দিয়ে দিলাম। আর একটা ছোটো গামলিতে ভাতগুলো এভাবে আবারও হাত দিয়ে একটু ছড়িয়ে দিয়ে আবারও একইভাবে মশলাগুলো সাজিয়ে নেব। বিরিয়ানি মশলা, বেরেস্তা, আলুগুলো সব দিয়ে দিয়েছি, আর বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি উপরে। তারপরে যে দুধের মিশ্রণটা ছিল সেটা সবটাই দিয়ে দিয়েছি। এবার উপরে ঘি ছড়িয়ে দিচ্ছি। তারপর যে বেরেস্তার তেলটা ছিল সেটাও একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ভাতটা ভাপিয়ে নেব। এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি ভাত ভাপানোর জন্য। গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি হাইয়ে রেখেছি। দেখুন উপরে একটা নোড়া চাপিয়ে দিয়েছি, আর হাঁড়ির গাটা একটু ভালো মতো গরম হয়ে গেলে তারপর লোয়ে রেখে আধ ঘন্টা মতো ভাতটা ভাপিয়ে নিলে হয়ে যাবে। আর এদিকে বাকি কাজটাও আমি করে নেব এই সময়। এই যে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি আর স্যালাড কাটা হয়ে গেছে। তো ফিরে এলাম আধ ঘন্টা পর। ভাতটা ভেবে গিয়েছে খুব সুন্দর, দেখুন কি সুন্দর একটা স্মেল বার হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার পরিবেশনের পালা। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।